আজ ফেব্রুয়ারি 5, 2025, আজকের শেয়ার মার্কেট পর্যালোচনা। শুরুতে আমরা ডিএসসি এক্স ইন্ডেক্সটা পর্যালোচনা করব। তো আজকের ডিএসসি এক্সের যে প্রাইস প্যাটার্ন সেটা যথেষ্ট আশানুরূপ দেখছি, এটা খুব ইম্পর্টেন্ট। আর গত কয়েকদিনের চেয়ে আজকে ভলিউমটা অনেক ভালো ছিল এবং ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে। ইন্ডেক্স বৃদ্ধি পেয়ে ক্লোজ হয়েছে 5170 পয়েন্টে এবং এখানে একটা আমরা ক্লিয়ার ইন্ডিকেশন দেখছি যে ইন্ডেক্স পজিটিভ ট্রেন্ডে পদার্পণ করেছে, যদিও সেই ট্রেন্ডের স্ট্রেংথ অতটা স্ট্রং না। স্ট্রেংথ কতটুকু স্ট্রং সেটার জন্য আমাদের আগামী কয়েকটি কর্মদিবসের জন্য অপেক্ষা করতে হবে। তবে ওভারঅল আমরা ধারণা করতে পারি গত কয়েকদিনের ভলিউম এবং তাদের যে প্রাইস মডেল সেটাকে বিবেচনা করে আমরা বলতে পারি মার্কেট বিগত সময়গুলোর চেয়ে এখন ভালো ট্রেন্ডে অবস্থান করছে এবং আমরা দেখতে পাচ্ছি আরএসআইও সেটা সাপোর্ট করছে। আরএসআই আজকে হচ্ছে 52.62 এবং ওভারঅল আমার মনে হচ্ছে যে মার্কেট আগামীকালকেও বললে ভুল হবে, আগামীকাল একটা ভালো প্রাইস অ্যাকশন সৃষ্টি করতে পারে এবং সেই প্রাইস অ্যাকশনটা অনেকটা হবে যে তার যে বর্তমানের যে স্লো ট্রেন্ড ছিল বা নেগেটিভ ট্রেন্ড ছিল সেটার একটা ব্রেক আউট হতে দেখতে পারি আগামীকাল, সেটা আমার কাছে মনে হচ্ছে, আমি সেরকমটি ধারণা করছি।
তো এইটা একটা গুড নিউজ, আশার বাণী যে আমরা যারা ইনভেস্টররা আছি তাদের জন্য, এবং তারা আমি আশা করি যে আপনারা আপনাদের পোর্টফোলিওগুলো সেই মোতাবেক রিঅ্যারেঞ্জ করে নেবেন। ওকে, এখন আমি ইন্ডিভিজুয়ালি এক এক করে র্যান্ডমলি পিক করব, আমার নির্দিষ্ট কোনো প্রেফারেন্স এখানে নাই। আমি শুরু করি। আচ্ছা, আমরা নেটটা একটু দেখি, আমরা নেট অনেকদিন দেখা হয় না। আমরা নেট, হ্যাঁ, এ ক্যাটাগরি শেয়ার, পিএ 18.81। হ্যাঁ, আমরা নেট দেখছি সে দীর্ঘ একটা ডাউন ট্রেন্ড সম্পূর্ণ করেছে, করার পর গত 3 দিনের প্রাইসটা একটু একটু করে বৃদ্ধি পেয়েছে, ভলিউম অতটা বৃদ্ধি পায়নি, কিন্তু তার প্রাইস অ্যাকশনটা পজিটিভ ছিল। আমরা এসিআইটা দেখি। হ্যাঁ, এসিআই তার গত মাসের যে price trend slowly negative trend সে জেনারেট করছিল এবং সে খুব খুব একটা প্রাইস ফল করেনি। আজকে বরঞ্চ গ্রিন, একটা ছোট গ্রিন ক্যান্ডেলস্টিক তৈরি করেছে, খুব একটা সিগনিফিক্যান্ট না, ভলিউমও গতানুগতিক, কোনো সিগনিফিক্যান্ট ভলিউম ক্রিয়েট করেনি। তাহলে এই শেয়ারটা যেমন আছে তেমন, কারো কাছে থেকে থাকলে সে হোল্ড করবে, নতুন এন্ট্রি করার খুব একটা প্রয়োজন বোধ করছি না যেরকমটি ইন্ডিকেশন দেখছি। অতএব এইটা নিয়ে আসলে কোনো সিদ্ধান্ত আমরা দিতে পারছি না। তারপরও যে টাইপের একটা ক্যান্ডেলস্টিক তৈরি করেছে আজকে, এটা অনেকটা হচ্ছে উল্টো হাতুড়ির মতন। তো উল্টো হাতুড়ির শেয়ারগুলো আপনারা দেখবেন, যে ধরনের ক্যান্ডেলস্টিক উল্টো হাতুড়ি যখন তৈরি করে তার পরের দিন প্রাইস আপ থাকে। তো মেবি একটা আপ প্রাইস সে আগামীকালকে তৈরি করতে পারে। তারপরে আমরা একমি ল্যাবটা দেখি। একমি ল্যাব, এটাও এ ক্যাটাগরি শেয়ার, পিই যথেষ্ট কম, 6.72। আজকে ক্লোজ হয়েছে 73.5 টাকায়। আজকের দিনে ও সে গত দিনের যে প্রাইস সেই লেভেলটাই সে বজায় রেখেছে এবং ছোট হলে একটা গ্রিন ক্যান্ডেলস্টিক দিয়ে ক্লোজ হয়েছে।
তো এবং তার বলিঙ্গার ব্যান্ডটাও কিন্তু বেশ সরু হয়ে এসেছে। তো আমরা ধারণা করতে পারি আগামীকাল না হলেও আগামী দিনগুলোতে একমি ল্যাব ভালো করতে পারে। যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য শেয়ার সংগ্রহ করতে চান তারা এই শেয়ারটা তাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন, স্লো এন্ট্রি দিতে পারেন। এরকম একটা তার ট্রেন্ড আমি দেখতে পাচ্ছি। তারপরে আমরা অগ্নি সিস্টেম দেখি। অগ্নি সিস্টেম, হ্যাঁ, অগ্নি সিস্টেম তার যে একটা আপ ট্রেন্ড তৈরি করার যে একটা প্রচেষ্টা ছিল সেটা সে অক্ষুণ্ণ রেখেছে। আজকে মোটামুটি এক ধরনের সে চেষ্টা করেছে, কিন্তু তার ভলিউমটা ততটুকু ছিল না যতটুকু হলে সে আসলে এই আপ ট্রেন্ডের কনফার্মেশন করতে পারত। তারপরে আমরা ওভারঅল বলতে পারি যে অগ্নি সিস্টেম আপ ট্রেন্ডে এন্ট্রি করেছে। তো কেউ যদি এই জায়গাটাতে এন্ট্রি করে তাহলে আমার মনে হয় যে সে আগামী কয়েকদিনে প্রফিট গেইন করলেও করতে পারে, আমার কাছে সেরকমটি মনে হচ্ছে। তার বলিঙ্গার ব্যান্ডের যে অবস্থান এবং তার ম্যাক্ট জিরোর উপরে অবস্থান করেছে এই জায়গাটাতে এই গত কয়েকদিনের যে প্রাইস অ্যাকশন, তাহলে এই শেয়ারটাকেও আপনারা আপনাদের ওয়াচ লিস্টে অন্তর্ভুক্ত করতে পারেন। আমি মিউচুয়াল ফান্ড দেখছিলাম, AIBL mutual fund গত কয়েকদিন ধরে। তো মিউচুয়াল ফান্ড AIBL গত কয়েকদিন একটা একটু ভালো একটা প্রাইস অ্যাকশন তৈরি করেছিল, 66 থেকে 6.6 থেকে 7.4 গত 3 দিনে সে নেগেটিভ গিয়েছিল এবং আজকে ক্লোজ হয়েছে 7 টাকায় ক্লোজ হয়েছে AIBL। তাহলে আপাতত দেখছি যে ডাউন ট্রেন্ডে গেছে, পরপর 3 দিন সে নেগেটিভ প্রাইস অ্যাকশন শো করেছে পরপর 3 দিন, এবং সে কিন্তু মাঝখানে তার RSI 70 touch করেছিল, মোটামুটি 70-র কাছাকাছি গিয়ে সে ফিরে আসছে। তো RSI এর ভ্যালু বেশি থাকলে সেটা একটা শেয়ারের অ্যাট্রাকশন বোঝায়। এর মানে হচ্ছে ইনভেস্টররা এই শেয়ারের প্রতি আলাদাভাবে আকর্ষণ বোধ করছে, সেটা আমরা এখান থেকে বুঝতে পারি। যেহেতু আকর্ষণ বোধ করছে এই শেয়ারটার প্রতি, তাহলে বর্তমানে আরএসআই হচ্ছে 52, তো আরএসআই 52, আরএসআই 45 এরকম অবস্থা থেকে সে হয়তো কাম ব্যাক করবে। তাহলে AIBL এই মিউচুয়াল ফান্ডটি মেবি আগামীকাল কাম ব্যাক করতে পারে, বা যারা এন্ট্রি নিতে চায় তারা আগামীকাল এই শেয়ারটিতে এন্ট্রি নিতে পারে। এরপরে আমি আল আরাফা ব্যাংকগুলো একটু দেখার চেষ্টা করছি। ক্লোজ হয়েছে 18 টাকা 60 পয়সায়। আজকে একটা ছোট জাম্প দেখতে পাচ্ছি প্রাইস অ্যাকশনে। আরএসআই একটু বৃদ্ধি পেয়েছে, 42.56-এ ক্লোজ হয়েছে আরএসআই। তারপরে আমরা নিচে চলে যাই, বারাকা পাওয়ার একটু দেখি। বারাকা পাওয়ার গত কয়েকদিনে সে প্রাইস অ্যাকশন পজিটিভ ছিল। বর্তমান ক্লোজ প্রাইস 9 টাকা 40 পয়সা। এই শেয়ারটি হচ্ছে বি ক্যাটাগরি শেয়ার। তারপরে আমরা ব্যাট বিসি যাই। ব্যাট বিসি আজকেও গ্রিন সিগন্যাল তৈরি করেছে, ভলিউম বেশি ছিল না। তারপরে আমরা বিবিএসটা দেখি। হ্যাঁ, বিবিএস আজকে ভালো একটা ব্রেকআউট দিয়েছে। আজকে সে ক্লোজ হয়েছে 11 টাকা 50 পয়সায়। বিডিকম দেখি আমরা। বিডিকম প্রাইস একটু বৃদ্ধি পেয়েছে আজকে, তাহলে এবং তার বলিঙ্গার ব্যান্ডটাও সরু হয়ে এসেছে। তো এই জায়গাটা সেফ জায়গা বিডিকমের জন্য, এখানে এন্ট্রি নিতেও পারেন, খুব একটা অসুবিধা নাই। তারপরে আমরা বিডি অটোকারটা একটু দেখি। বিডি অটোকার আজকে নেগেটিভ ক্লোজ হয়েছে। সে একটা আপ ট্রেন্ড তৈরি করার চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। বলিঙ্গার ব্যান্ডটা যথেষ্ট বিস্তৃত হয়েছে, অর্থাৎ তার নিচের দিকে নামারও সুযোগ আছে। ভালো ভলিউম না হলে আসলে ওই ট্রেন্ড ধরে রাখতে পারবে না। আজকে ভলিউম কম ছিল, দিনের শেষে প্রাইসটা পড়ে গিয়েছে, আমরা চার্টে তাই দেখতে পাচ্ছি। আরএসআইও মাথা নিচের দিকে বের করেছে। অতএব বিডি অটোকার যাদের আছে তারা এটা নিয়ে চিন্তা করতে পারে, কি করবে, হোল্ড করবে না সেল করবে।
তারপরে আমরা অন্যান্য শেয়ারের মধ্যে আমরা ড্যাফোডিল কম্পিউটারটা একটু দেখি। ড্যাফোডিল কম্পিউটার আজকে ভালো প্রাইস তৈরি করেছে এবং হয়েছে 62 টাকা 40 পয়সায় এবং তার ব্যান্ড শুরু হয়ে এসেছে এবং ম্যাক লাইন জিরো লাইনের কাছাকাছি চলে এসেছে। আমরা হয়তো এখানেও একটা ট্রেন্ড রিভার্সাল দেখতে পারি। তারপরে First Security Bank আজকে ভালো একটা প্রাইস অ্যাকশন তৈরি করেছে, 6.52% বৃদ্ধি পেয়েছে। ক্লোজ হয়েছে 4 টাকা 90 পয়সায়, লো ছিল 4 টাকা 60 পয়সা, কিঞ্চিত ভলিউম বৃদ্ধি পেয়েছে। কিন্তু ওভারঅল সে এখনও আসলে অনেক নেগেটিভ ট্রেন্ডের অবস্থান করছে, তার হিস্টোগ্রাম সেটাই মিন করে। এরপরে আমরা নেক্সট শেয়ার ইবনে সিনাটা একটু দেখে নিতে পারি। ইবনে সিনা একই প্রাইস রেঞ্জের মধ্যে আসলে চলছে। কেয়া আজকে প্রাইস অনেক 8.5% কেয়া আজকে বৃদ্ধি পেয়েছে উইথ হাই ভলিউম। কেপিসিএল আজকে ওকে ভলিউম কম ছিল, প্রাইস অ্যাকশনটা খুব একটা খারাপ ছিল না। ক্যান্ডেল স্টিকটা যা মিন করে যে আগামী এর প্রাইসটা কমার একটা ইঙ্গিত বহন করে। লাফার্জ সুরমাটা দিয়ে ক্লোজ করব আমরা। লাফার্জ সুরমার আজকে একটা পজিটিভ ক্যান্ডেল স্টিক তৈরি করেছে, কিন্তু ভলিউম খুব কম ছিল। Okay, that's all for today. খোদা হাফেজ।